ব্রাজিলিয়ান গোলকিপারদের পেনাল্টিতে দুর্বলতা একটি আলোচিত বিষয়, বিশেষ করে বড় টুর্নামেন্টগুলোতে যখন ম্যাচ ট্রাইব্রেকারে গড়ায়। যদিও তারা বিশ্বমানের গোলকিপার তৈরি করেছে, যেমন এলিসন, এডারসন, তবুও পেনাল্টি রক্ষায় ব্রাজিলিয়ান গোলকিপারদের সাফল্যের হার তুলনামূলকভাবে কম। আলিসন বা এডারসন ক্লাব ফুটবলে দুর্দান্ত, তবে জাতীয় দলের জার্সিতে ঠিক একই আত্মবিশ্বাস ও সাফল্য অনেক সময় দেখা যায় না, বিশেষ করে পেনাল্টিতে। তবে এই সমস্যার সমাধান হয়ে কার্লো আনচেলত্তি ব্রাজিল দলে আনতে চলেছে এক নতুন গোলকিপারকে। কে এই গোলকিপার, বিস্তারিত থাকছে ভিডিওতে। হিউগো সুজা একজন প্রতিভাবান ব্রাজিলিয়ান গোলকিপার, যিনি বর্তমানে ব্রাজিলের ক্লাব করিন্থিয়ান্স এ খেলছেন। তিনি উনিশশো নিরানব্বই সালের একত্রিশে জানুয়ারি ব্রাজিলের ডুকে ডি কেক্সিয়াস এ জন্মগ্রহণ করেন। হিউগো সুজা দুই হাজার নয় সালে ফ্লেমেঙ্গোর যুব একাডেমিতে যোগ দেন এবং সেখান থেকে তার ফুটবল ক্যারিয়ারের সূচনা হয়। দুই হাজার বিশ সালে ফ্লেমেঙ্গোর হয়ে পালমেইরাসের বিপক্ষে ম্যাচে অভিষেক করেন। পরবর্তীতে ক্লাবের নিয়মিত গোলকিপার হিসাবে আত্মপ্রকাশ করেন। দুই হাজার তেইশ সালে তিনি পর্তুগালের ক্লাব চাভেসে এক বছরের জন্য লোনে যোগ দেন। চাভেসে তার পারফরম্যান্স ছিল উল্লেখযোগ্য, বিশেষ করে বেনফিকার বিপক্ষে একটি ম্যাচে তিনটি পেনাল্টি সেভ করে তিনি আন্তর্জাতিক মিডিয়ায় প্রশংসিত হন। এরপর বিভিন্ন ম্যাচে পেনাল্টি সেভের দক্ষতার প্রমাণ দেন। হিউগো সুজার উচ্চতা এক দশমিক নয় আট মিটার। তিনি মাঝারি ও দীর্ঘ দূরত্বের শট আটকাতে দক্ষ। বর্তমানে তিনি ব্রাজিলিয়ান ফুটবলে অন্যতম প্রতিভাবান গোলকিপার হিসাবে পরিচিত। আর এই হিউগো সুজাকে ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি ব্রাজিলের মূল দলে ডাকতে চলেছে। হিউগো সুজার খেলা সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে জানান। আরও ফুটবল রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।